গুড মর্নিং মিহিরানি, এখন কোথায় যাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, পুজোর ছুটির শেষে কি শুরু হয়েছে?
স্কুল।
স্কুল।
আমার মামা দিয়ে
হ্যাঁ, আবার কালী পুজো মামা বাড়ি যাব,
বন্ধুদের সাথে দেখা হবে,
বন্ধুদের সাথে দেখা হবে, কি মজা হবে।
না না
হবে তো, সব বন্ধু আসবে।
না না না
ম্যামরাও আসবে।
না না
আজকে কি বলেছো আমাকে তুমি? বলেছো তোমাকে স্কুলের ভিতরে ঢুকতে দেয় না, ওটা শুধু বেবিদের, তাই না?
আমাকেও দেয়,
মিহিরানি সব জানে,
আমাকেও দেয় না।
ওটা শুধু বেবিদের জন্য, তাই না? ওখানে বল আছে, তাই তো?
আমাকে কি হামি দেয়?
এই পুচি, চলো সবাইকে বলো আমি স্কুলে যাচ্ছি, বলো।
না।
এমা, তো কোথায় যাচ্ছ?
বাইরে।
হ্যাঁ,
বাইরে।
ও বাইরে। বাইরে কি করতে?
খাইতে।
খেলতে যাচ্ছে ও। এটা কিন্তু ঠিক কথা, ও স্কুলে।
খাইতে।
হ্যাঁ, খাইতে যাচ্ছ তুমি?
খাইতে।
কি খাইতে? কি টিফিন দিয়েছে মা আজকে?
খাই।
কি টিফিন দিয়েছে?
ওইটা নিয়ে নিতে।
হ্যাঁ নিয়েছো, নিয়েছো, ব্যাগের মধ্যে ভরে দিয়েছি, ধরো ব্যাগটা। কি টিফিন বলো?
কি ভারী যেন তুমি নিয়েছো।
কি ভারী বাবা, কি টিফিন আজকে?
জল দাও।
হ্যাঁ দিয়েছি,
চাউমিন।
চাউমিন,
হাগিস।
হাগিসও দিয়েছি।
আর কি?
আর কি দিতে হয় স্কুলে?
হ্যাঁ।
প্যান্ট, হ্যাঁ দিয়েছি, এক্সট্রা প্যান্ট, এক্সট্রা জামা, হাগিস সব দিয়েছি। চলো টাটা, ভালো করে যাও। হ্যাঁ, নিচে গিয়ে কি ডাকবে তুমি? কি ডাকবে নিচে গিয়ে?
না।
কি ডাকবে বলো? সত্যি কথা, টোটো না রিক্সা?
টোটো
আজকে রিক্সা করে নিয়ে যাস তো ওকে।
না, মেট্রো করে যাবো তো।
তুমি মেট্রো করে স্কুলে যাবে? চল টাটা, টোটো করে।
টাটা করে দাও।
আচ্ছা তা ফ্লাইং কিস দিয়ে দাও। বলে বাবালে, টাটা
বাবাকে একটা দিও না কিন্তু, আগে দিয়ে বলেছি। বাবাকে এমনি হামি দেবে না, ঠিক আছে?
বলো ওকে।
এরকম। আবার
বলে বাবালে, বলে বাবালে, বলে বাবালে, টাটা।
চলো।
গুড মর্নিং, Priyankar Sathe আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন সকাল 9:10 মতন। মিহিরানি সকাল সকাল আজকে গেছেন স্কুলে, একটু উঠতে ঝামেলা করেছে, তবে ওই আর কি গেছে। কালকে 11টার দিকে ঘুমিয়েছিল। তবে অরিন্দমের একটু শরীরটা যে সকাল থেকে একটু খারাপ, খারাপ বলতে অনেকদিন পরে সকালে ঘুম থেকে উঠেছে বলেই হয়তো, প্রেশার টেশার এমনি সবই ঠিক আছে, মাথাটা একটু ঘুরছে, তো শুয়ে আছে। দেখা যাক, একটু পরে ডাকবো যদি উঠতে পারে, দেখা যাবে তখন। আর আমার সকাল সকাল উঠে সব ঘরের কাজ, বিছানা গোছানো, ঘর দোরের ফার্নিচার মোছা সব কিছু কমপ্লিট হয়ে গেছে, স্নান পুজোও হয়ে গেছে। এখন আমি একটু করবো ব্রেকফাস্ট, আমান ফামান খাওয়া হয়ে গেছে। এখন চিকেন স্যালাডটা আর একটা পোচ করে নিয়েছি, তো সেটা দিয়ে এখন আমি করব ব্রেকফাস্ট। চলো ব্রেকফাস্টটা করে নিই, তারপরে মিহিকে যখন আনতে যাব তারপরে আবার দেখা হচ্ছে।
একটু রেস্ট নিয়ে নিয়েছি, উঠেও পড়েছি, হয়ে গেছে টাইম। এখন যাচ্ছি স্কুল থেকে আনতে তাকে। দেখি আজকে কান্নাকাটি কিছু হয় নাকি। উঠে গেছি টোটোতে, হেঁটে গেলেও হয়, তাও একটু টোটো করেই যাই, নিয়ে আসি গিয়ে পেঁচিকে। আজ লেবু রস করে নিয়ে চলে এসেছি, কালকে ভাবছি আর লেবু রসটা আনবো না। ফেরার সময় ওকে নিয়ে একটুখানি এগিয়ে আসলে ডাব বসে, তো কালকে একটা ডাবের জল খাওয়াবো। আজকে লেবু রসটা করা আছে, খাওয়াতে খাওয়াতে নিয়ে চলে আসবো। স্কুল থেকে বেরিয়ে স্লিপ করছে। এই আসো আসো, আবার আসো। কোনটা এবারে? এইটা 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 না, এইটা কোনটা কোনটা?
নেই।
বাবারে বাবারে, কোনটা চড়বো বুঝতে পারছে না। হ্যাঁ ওটো, আস্তে আস্তে ওটো। হ্যাঁ সিঁড়ি আবার, আস্তে আস্তে ওঠো তো। একা একা নামো, দেখি কেমন পারো। একা একা নামো। এই এই এই, ভয় নেই, ভয় নেই, নামো মা, নামো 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 নামো।
না না, ভয় নেই, ভয় নেই।
আবার আচ্ছা, আর একবার চড়ে বাড়ি, ঠিক আছে? ঠিক আছে, আর একবার চড়ে বাড়ি। আসো, নামো নামো, একা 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 নামো, একা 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 নামো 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 নামো। ইয়ে আমরা টোটোয় করে জুস খেয়ে বাড়ি চলে আসলাম, তাই তো মা? হ্যাঁ মামা বাড়ি চলে এসেছি।
M A B
স্কুলে গিয়ে আবার শুরু হয়ে গেছে, স্কুল থেকে এসে আঁকা, এগুলো মাঝখানে বন্ধ হয়ে গেছিলো বল, আবার স্কুল থেকে এসে শুরু হয়ে গেছে, কালার করতে বসে পড়েছে।
A A A কত?
হুম ঠিক আছে। হুম
আমি এই কালার,
বাবারে, তুমি তুমি
আমি এই কালার বুক কার।
এই কালারটার নাম কি? হ্যাঁ ঠিক ঠিক ঠিক, ব্লু কালার, ঠিক ঠিক ঠিক। এটা হাততালি হবে তার জন্য না এটা হামি হবে? এটা কি কালার বলো?
আমি এটাই লিখে নি।
আচ্ছা লিখে নাও।
এটা করি।
বাবা, এটা কি আঁকলে মা? সার্কেল।
আমি এখন কাজ করছি, কাজ।
এটা কি করছো? কাজ করছো? সার্কেল। এটা স্ট্যান্ডিং লাইন, একটা স্ট্যান্ডিং লাইন, তাড়াতাড়ি একটা স্ট্যান্ডিং লাইন দেখি কেমন পারো, কেমন পারো। আমার একটা স্ট্যান্ডিং লাইন দেখি কেমন মনে আছে।
এই দেখো
ওই স্ট্যান্ডিং লাইন, স্ট্যান্ডিং লাইন, বাহ দারুণ। ও মামা, স্কুলে বন্ধুদেরকে শুভ বিজয়া বলেছো?
সূর্য
তুমি স্কুলে গিয়ে বলেছো কি?
না
ম্যামকে বলেছো? ম্যামকে কি বলেছো?
সূর্য
বলেছো ম্যামকে? কোন ম্যামকে বলেছো?
চিঠি কার
আর আন্টিকে? আন্টিকে বলনি?
বলেছি।
বলেছো তো? আচ্ছা, আর নিতানিয়াকে শুভ বিজয়া বলেছো? হ্যাঁ, এই
সবাইকে বলেছো তুমি?
তুমি বলেছো? আমি তো বলেছি, তুমি বলেছো সবাইকে? হ্যাঁ, আমি তো বলেছি।
তুমি তো বলনি। তুমি তো বলনি।
তুমি বলেছো নাকি বলো? বলেছো শুভ বিজয়া? ওই বলেছো শুভ বিজয়া বলেছো? দেখি একটু মুখটা দেখি না, একটু মুখটা। আজ স্কুলে খুব মজা করেছে, একটুও কাঁদেনি। আমাকে দেখে একটু প্যাঁ করে উঠেছিল, তারপরে আবার ঠিকঠাক হয়ে গেছে। এখন এসে এই যে খেলাধুলা চলছে, একটু পরে বাজুক 11:30 40 মতন বাজলে স্নান টান করিয়ে তারপরে ভাত খাবে। কি কি কি?
আমি এগুলো নিয়ে নেবো।
নাও নাও, কোনো ব্যাপার নেই, নাও।
নেবে না?
কালার করতে বসে এই যে সব কটা কালারে বসে বসে ছাল ছাড়িয়েছে, মানে সত্যি এই যে এক জায়গায় করেছে ছাল ছাড়িয়ে ছাড়িয়ে সব। কি করছো তুমি? এটার মধ্যে কালার ভরছো? বাহ বাহ, তুমি তো ভালো খেলাধুলা শিখেছো মা। এখন ভরে ওর ওখানে ঢালছে, ওই দেখো। তোর মাথাতে আসে বল মা এগুলো? হ্যাঁ, এগুলো ছোটবেলায় বোধহয় আমাদের মাথাতেও আসতো, এখন আর এসব আমাদের মাথায় আসে না মা, তোর মাথাতেই এসব আসবে। আমাদের মাথা এখন ফাঁকাই নেই, তাই না বলো? কমেন্টে জানিও তো। আমাদের মাথা আগে ছোটোবেলায় যখন ফাঁকা ছিল তখন আমরাও এসব ভাবলাম, এখন সামনে এগুলো পড়ে থাকলেও মাথায় আসবে না, এটার মধ্যে ঢুকিয়ে রং এপাশ থেকে ওই পাশ করি। একেই বলে বোধহয় বাচ্চার মাথা। ওর উপরে এতগুলো পুতুল আছে, ঠিক আছে, এই মাথা থেকে ওই মাথা অবধি সবাইকে ছেড়ে ডোডোকে নিয়ে বসলো। হ্যাঁ মা বলো না,
একটু একটু দিয়ে বেরোলো।
কাকে চেপে ধরবো?
দেখি
ডোডোকে? কেন?
খাবার, এইগুলো খাবার।
এইগুলো খাবার ডোডোর? চিন্তা করো, কালারের ছালগুলো ছাড়িয়ে ওগুলো নাকি ডোডোর খাবার। দেখি, তোর এত পুতুল থাকলে শুধু এইটাকেই পছন্দ হয় মা? হ্যাঁ, কালকে কেউ একজন কমেন্টে বলছিল যে মিহিরানির এত পুতুল থাকতে এই বাজে পুতুলটাকেই সব থেকে ওর পছন্দ। সত্যিই তাই, দেখো তুমি এই মাথা থেকে এই মাথা অব্দি পুতুল, তার মধ্যে নিয়ে এসছে এটাকে। এই বইয়ে পা দেয় না মাম্মা, নম করো, নম করে আসো যাও, আবার যাবে ওদিকে। কি হয়েছে কি হয়েছে? ওর বাবা ওকে যাওয়ার সময় একটা টুম করে দিয়ে গেছে পিছনে, লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে বাবাকে পিটাবে বলে।
ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, কোথায় বাবা, কোথায়? লাঠি দিয়ে দাঁড়িয়ে থাকো, আসুক বাবা আজকে, আসুক আজকে বাবা। ওরে বাবা, ওই বাবা, আমার কোলের মধ্যে কেন? আরে আমার কোলে আসলে বাবাকে মারা যাবে নাকি? লাঠি দিয়ে দরজায় দাঁড়িয়ে থাকো, যাও। আরে দেখো অবস্থা, যা দরজায় যা। তা কোথায় দাঁড়াবি?
এখানে
হ্যাঁ কোথায়? এখানে বসে থাকবি আমার কাছে? বাবা আসলে কি করবি?
মারবো লাঠি আসো মারবো।
কি দিয়ে? কেন? এই কেন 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 কেন? হ্যাঁ বাবা তোমাকে মেরেছে? কিরম করে মেরেছে বাবা তোমাকে? হ্যাঁ এরম করে মেরেছে বাবা? এই যে এসছে বাবা, গেছে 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 মারতে। আবার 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 আবার, যাও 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 যাও। আবার আবার আবার। যাও। মামাম শুনতে পেলুম তোমার নাকি, হ্যাঁ তোমার নাকি গঙ্গারামকে জানতে চাও? সে
কেমন ছেলে?
মন্দ নয়, সে পাত্র ভাত্র ভালো,
বাত ভালো নয়, বাত পেজাই কালো
রং যদিও তার উপরে মুখের গড়ন অনেকটা ঠিক।
কালার ওম পেটার মতো।
বিদ্যে বুদ্ধি বলছি ধন্যী ছেলে অধ্যা বাবারে 19টি বার,
মশাই ছেলে আমার একটা লাঠি
বাবারে 19টি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে, মা ঘায়েল হয়ে
লঙ্কা পড়ছে, লঙ্কা ছেলে
এই থামলো। হ্যাঁ বিষয় আশয় গরিব গরিব বেজায়, কষ্টে শিষ্টে, কষ্টে শিষ্টে, ওই কষ্টে শিষ্টে কি দিন, হ্যাঁ দিন যায়। মানুষ তো নয়, মানুষ তো নয়, ভাইগুলো তার, একটা পাগল, একটা আরেকটি সে চলে গেছে। আর হবে না বাবা, এইটুকু বলেছে আমার এই অনেক। আরেকটি সে তৈরি ছেলে, জাল করে নোট গেছে।
আর বলবে আর বলবে বলো।
আবার হলো। মা চলো, এটা নিয়ে চলো।
আমি রিতানি, আজকে রিতানিয়ার মাকে আমি বলেছি, ওর মা বাবা দিদুন মামা মিতা আন্টি সবাই রিতানিয়া হয়ে যায় হঠাৎ হঠাৎ করে। তখন আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে পুচপুচ করে। হ্যাঁ,
আগে বাবাকে কি পড়াতো?
আজ বাবাকে কি পড়াতে হবে সত্যি তো ওরাও পড়বে বলছে, ওরাও এসছে কিন্তু, এই যে ডোডো এসছে, মেয়ে এসছে, এই ইউনিকর্ন এসছে, ওরাও পড়বে। না পড়াও ওদেরকে। এটা এটা কুইয়ার। পিছনেরটা কি? এটা রেক্ট্যাঙ্গেল। এটা কি? আরে কুইয়ার হয়ে গেছে, এটা কুইয়ার করেছে।
এটা পড়ো।
হ্যাঁ, এটা রেক্ট্যাঙ্গেল। এটা কি? এটা রেক্ট্যাঙ্গেল। আচ্ছা, এরপরেরটা কি আছে দেখি। এটা ট্রাইঅ্যাঙ্গেল। পড়াও এটা। হ্যাঁ দেখো, তুমি দেখো ট্রাইঅ্যাঙ্গেলটা। ট্রাইঅ্যাঙ্গেলটা তোমার দিকে। হ্যাঁ, এটা ট্রাইঅ্যাঙ্গেল। বাবারে, আর এটা ডায়মন্ড পরেরটা।
এটা আমার তো এই তো হয়ে গেছে।
আচ্ছা হয়ে গেছে। এবার জামা কোথায় বাজি ফাটাচ্ছ? কোথায়? এ বাবা, আমি তো দেখতেই পেলাম না কোথায় বাজি ফাটালো মিহি। ও মা, বাজি ফাটাও, নিয়ে আসো, নিয়ে আসো, বাজি নিয়ে আসো।
দাও দাও দাও, ফাটাও। ওই তো,
ব্লু কালারের তো।
ওই তো ব্লু কালারের বাজি নিয়ে আসো, যাও যাও যাও।
ওই তো ব্লু কালার আছে, ব্লু কালার আছে, গ্রিন কালার আছে, রেড কালার আছে।
কত বাজি বাবা, তাই তো। নিয়ে আসো, নিয়ে আসো, আসো আসো আসো
ফাটো ফাটো ফাটো, একটা করে ফাটো, আওয়াজ হচ্ছে, সুন্দর আওয়াজ হচ্ছে। ফাটা।
আসো। আমি ফাটাই তাহলে। ওইটা কে আরেকটা মনে হয় ফাটিয়ে দিল টুক করে।
ওই ওই তোমার মতন ফাটাচ্ছে। তুমি তুমি আওয়াজ করে দাও, তুমি আওয়াজ করে তোমার মতো ফাটাচ্ছে কে?
এই নাও, এই নাও, এটা ফাটাও, ব্লু কালার।
আওয়াজ করো, হ্যাঁ ফাটা ব্লু কালার।
এই নাও, এই ওখানে, এই নিচে ফেলো।
হ্যাঁ আওয়াজ হয়েছে, হয়েছে।
হাততালি, হাততালি, হাততালি। আমাকে অরিন্দম ইলেকট্রল আনতে যেতে বলেছে, আমাদের ফ্ল্যাটের উল্টো দিকে ওষুধের দোকান। আমি এই নাইটিটা পরেছি আজকে অনেক কাল পর, উপরে একটা টপ গলিয়ে নিয়েছি যে নিয়ে আসবো ইলেকট্রলটা। কিছুতেই এটা পরে আমাকে বাইরে বেরোতে দেবে না। এটা কি জামা পরেছে মা? কি বলছে এটা লুঙ্গি, খোলো। কি এটা লুঙ্গি?
এই লুঙ্গি না।
কি হয়েছে? কি এটা খুলবো?
হ্যাঁ খুলে নি, খুলে নি, খুলে নি।
কি কি যে বলছে। বাজে এখন 1:26। মিহি এই জাস্ট ঘুমোলো, আমরা বসলাম খেতে। আজকে আমাদের একদম সিম্পল মেনু। কালকে কচু তরকারিটা রাতে খেয়ে নিয়েছি, তাই আজকে বাঁধাকপির তরকারি আর মাছের ঝোল। সকালে তো স্যালাড ফ্যালাড খেয়েছি। অরিন্দম স্যালাড খাবে আর একটা কি যেন বানাচ্ছে, মিষ্টি আলু দিয়ে কি সব দিয়ে, ওটা একটুখানি টেস্ট করে দেখবো। চলো আগে খেয়ে নিই আপাতত।
ঠিক আছে, ঠিক আছে।
পা চুলকাচ্ছে ওর। কি খাবে এটা?
বাব
না, ওটা বসে
কি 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 দিয়ে বানিয়েছে জানো বাবা?
একটা রেসিপি একটু বলে দে টুক করে।
এটা কিছু নেই, শুধু ওই লাল আলু রাঙা আলুকে সেদ্ধ করলাম, ওর সাথে চপড অনিয়ন্স, তারপরে গাজর, ব্যাস।
টমেটো, বিট আর গাজর,
দিয়ে নুন দিলাম একটু, অল্প ছোট্ট একটু আমচুর পাউডার দিলাম, জাস্ট একদম পিঞ্চ অফ। আর একটু বেসন ছিল না বলে ছাতু দিয়ে জিনিসটাকে রোল করে গ্রিলড, আর সব গ্রিলড, গ্রিলে বন্দি আমি।
গ্রিলড। অরিন্দমের সবই গ্রিলড,
তোমারটা
খেয়ে নাও, আজকে রাতেও গ্রিলড হবে, তেল আর খরচই হবে না।
অরিন্দমের সব গ্রিলে বন্দি জীবন হয়ে গেছে এখন।
হ্যাঁ, তার পা চুলকিয়েই যাচ্ছে।
আমি ঠিক আছে, দাও তুমি খাও। ওটা মনে হচ্ছে বাবাকে বললো ও ভেঙে খাবে তাহলে গোটা খাও।
ভাঙে খাবে না ও, গোটা
আরে মুখে কামড়াও, আর ওর ওই করতে হবে না।
কামড়ে কামড়ে খাও।
নিচে ভাঙা ভাঙা নিচে খাও।
সেরকম করছি, করে দিচ্ছি, ওই ফ্রি করতে সময় দাঁড়াও।
আরে মাকে খাওয়াচ্ছ কেন, তুমি খাও।
তুমি
এই দেখো আমরা এরকম কামড়ে কামড়ে খাওয়াচ্ছি। হ্যাঁ
মিতা আন্টিও খাচ্ছে দেখেছো,
খাও।
খাও মা।
তোমারটা
এই দেখো শেষ, আমি খেয়ে হ্যাঁ খাও,
খেয়ে নিচ্ছে।
কেমন
কি সুন্দর টেস্টি, খাও।
কেমন খেতে হয়েছে মা?
গরম গরম
কেমন খেতে?
আগে কেমন হয়েছে বলো, বলো না যে একটু নুন কম।
গরম।
এই গরম নেই মা, আমরাও
আমি খেয়েছি মা, আমি একটু খাবো? Thank you.
কি আগে খেতে পারো,
আমি আর খাবো না,
না তুমি খাও, তুমি খাও, খাও, আস্তে আস্তে খাও।
দাও
তাহলে কি বাথরুমটা তো থাক না।
সবার আছে, সবার আছে, তুমি খাও।
আমি খেয়ে নেবো এটা।
এই গুঁতা খেয়েছো মাথায়? ওটা দেখি মাথায় কোথায় লেগেছে, দেখি ওকে বকা দিতে হবে। বকবো? তোমার জিনিস কই? ও আচ্ছা, ভুলে গেছিল। পছন্দ হয়েছে মা তোমার?
ঝাল
মোটেই ঝাল দিইনি আমি, একটুও লঙ্কা দিইনি।
কেমন খেতে ভালো হচ্ছে।
তুমি বলো, তুমি তো খাচ্ছ, ভালো হয়েছে? মামার জন্য এটা পাঠিয়েছো? কি কিসে করে পাঠিয়েছো?
প্যাকেটে ভরে
এ
বাজে এখন 5:30। আমি একটু বেরোচ্ছি ভাইয়ের সাথে। আজ বৃহস্পতিবার, অরিন্দমের চেম্বার অফ, অরিন্দম আছে, আমি ভাইয়ের সাথে।
না নেবে না।
কি এ মা, মামার জন্য একটা কেবাব নিচ্ছি, কার জন্য? কোথার জন্য?
ওই দিয়েছে।
ওই দিয়েছে আমাকে, নিয়ে যাও বললো, নিয়েছি ব্যাগে মামার জন্য কেবাব।
কার জন্য দেবো তাহলে?
কেবাব।
ও আবার কি বলছে বলতো, ওটা কি আরশোলা?
এই আসলা, দেখেছো দেখেছো, এখন এই করে। যাই হোক চলো আমি আসছি একটু তাড়াতাড়ি।
এটা কি কিরম করে নাচ শেখাতে হয় তুমি বাবাকে শিখিয়ে দাও। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। এই ওতে কিচ্ছু নেই, এটা টমেটো, আরশোলা আছে
কই?
ওর ভেতরে। এ বাবা, এ বাবা, এ বাবা, এ বাবা।
আমি দাও না, আমি দাও না।
হ্যাঁ আমি দেবো?
হুম।
আচ্ছা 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 আচ্ছা, ওলে বাবা ওলে বাবা ওলে, হামি দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এসে
কি কি কে এনেছে?
তুমি
কার জন্য?
ওমা
এটা কি, এটা কি কায়দা? শুধু কায়দাবাজি। কি হয়েছে, কি হয়েছে দাদু ভাইয়ের? মিতান্টিকে কি বলছিলে?
কি দোদমের ব্যাপারটা কি হয়েছে বলো? পাটা একটু বেঁকে গেছে, সোজা করতে হবে।
শরীর খারাপ,
কি হয়েছে? কানটার মধ্যে কি ব্যথা হয়েছে? কানে? তাহলে কানে ওষুধ দিতে হবে।
মানে ব্যথা হয়েছে।
পরিষ্কার করে দিন।
তবে ছেলেটা কাঁদছে না,
মা তো, মা তুমি যে মা আসো।
কি তোমার
আমার ছেলেটা কাঁদছে
হ্যাঁ তোমার ছেলেটা তো আসো, বসো।
তোমার ছেলে কোনটা?
তোমার ছেলে কোনটা? এইটা?
না।
ও এইটাই তোমার ছেলে, ওর জন্য কিছু করুন।
আরে ছেলেটা যে মা মা করছে, ইস মা মা করে দুলছে বা কোলে উঠবো বলে।
বাড়িতে করছিলাম, খাচ্ছে না, খাচ্ছে না,
ইস খাচ্ছে না, কি চিন্তা বলো তো, বিশাল চিন্তা।
গলায় কিন্তু ওইটা খেতে হবে ওকে।
ইস জল খেতে হবে, কিছু
ওকে টাকাওটা
কেন চটকাবো তো ভালো।
ফোনটা নিয়ে আসো। কে ফোন করেছে বলো তো? কে ফোন করেছে?
এসে মা
না, কি লেখা আছে ওখানে?
মা
মা লেখা আছে। আসো আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
হ্যালো,
আরে নিয়ে আসো, কেটে যাবে।
আরে কেটে যাবে তো।
কোথায় বসেছো? বাথটবে?
দোলনায় বসেছে।
হিসি করছে।
আচ্ছা,
বাবা ভগবান, সমস্যা বিশাল।
দোনাই
আরে হেয়ার ব্যান্ডটা থাক না।
আরে ওটা চোখে, আরে চোখে দেখতে পাবে না।
এরকমই ছোট বানাইছে।
এরমই ছোটবেলায় ছিল।
আরে কপাল, চোখ ঢেকে দিল, দেখো কাণ্ড, চোখ ঢেকে দিল কাণ্ড।
কার ছোটবেলায়?
হেয়ার ব্যান্ড পরবো মাথায় না, চোখ ঢাকা থাকলে চোখে তাকাবে কি করে?
এই চোখ ঢাকাই থাকে। এই
ও তুমি রান্না করছো দেখে কি কেন
দুপুর একে দুপুর দুপুর দুপুর।
কি কেন? মা বড় ব্যস্ত মা।
খাওয়াও। আরে টুই করো।
আরে আমার আমার চামচটা কই আরে?
আরে
কি রান্না হচ্ছে?
বলো লুচি।
আরে নাকে মুখে লুচি লেগে আছে তো।
এটা লুচি নয়,
কি এটা?
হাতে লুচি, হাতে লুচি।
কে হাতে লুচি? এ আবার কি জিনিস?
করো।
দাঁড়াও, হুম,
গ্রিলড পনির খাচ্ছে, পনির তো না ক্যাপসিকামটাকে দিয়েছে মুখে। কেমন হয়েছে ভাই খেতে?
মুখটা দেখো করতে হবে।
দেখি দেখি মা কেমন খেতে। ক্যাপসিকামটা খাচ্ছিস কেন?
কেন
মামাকে খাইয়ে দে ওটা।
পনিরটা খাও, মামাকে দিয়ে দাও। হ্যাঁ, পনিরটা খাও।
তুমি পনিরটা খুলে খাও। এই তো পনির।
ওই খোলো, পুরোটাই খোলো।
হ্যাঁ হ্যাঁ এটা খাও, এটা ভালো না?
ঝাল কিন্তু,
ভালো লাগছে না? কি মামাকে খাইয়ে দাও, মামাকে, মামাকে।
ঝাল ঝাল
পাও না শনিবার
আমি না, মামাকে খাইয়ে দাও।
ভালোই তো লাগে,
যায়
চাট মশলাটা দিতে
যা, তোমার ভালো লাগছে না?
ঝাল লাগে না।
মুখটা করেছে দেখ।
ওরা পনির ভালো লাগে না তাহলে।
না না পনির খায়।
না না, ঝাল লেগেছে যে সব রকম মিথি দেওয়া আছে চাট মশলা মশলা দেওয়া আছে না, একটু ঝাল ঝাল লাগবে।
মামাকে খাইয়ে দাও। আমি খাবো না, মামা খাবে।
অতটা কাঠি ওরকম করে মুখে দিতে হবে।
এই লোকটা নামুক, তোমাদের একটা ফিস খাওয়াবো।
মামা খাবে, মামা খাবে।
ওইটাতে আগেরটা একটু চাট মশলার এটা পড়লে
খাইয়ে দাও মামাকে।
এইদিকে ধরতে হবে, এই দিক দিয়ে খেতে হবে না।
ভাই একটা ফিস খা, একটু আসছে,
খেয়ে দেখ পিসটা ভালো।
একটু সময় লাগবে তো।
আমি মাছি।
তুমি কোথায় দৌড়াচ্ছ? দৌড়াচ্ছে, মজা পেয়েছে। দৌড়াও, আরে বাবা, শোনা, দৌড়াও। বলে এই সিঁড়ি, এই কোথায় যাচ্ছ তুমি? ওরা চলে গেছে, বাড়ি চলে গেছে। ডাকো ডাকো ডাকো, আসছে আসছে, ওই যে আসছে।
আমাদের মিহিরানি আজকে খেলার দুটো নতুন দিদিভাই পেয়ে খুব খুশি, প্রচণ্ড খেলেছে ওদের সাথে। চলো এবারে ঘরে নিয়ে যেতে হবে, ডিনার করাতে হবে, ঘুম পাড়াতে হবে, কারণ সকাল সকাল আবার স্কুল আছে, দেরিতে ঘুমোলে আবার সকালে ওঠা নিয়ে একটা ঝামেলা হবে। আজকে ভিডিওটা তাই এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, দেখা হবে আরও একটা অন্য ভিডিও।